2000 years later.
Good evening বন্ধু, তোমরা কেমন আছো সবাই? আমি চলে এসেছি, আমি মিঠু, আমি তোমাদের কাছে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তা এই ব্লগটা তোমাদের আশা করি খুব ভালো লাগবে, আর তোমরা কিন্তু একদম স্কিপ না করে কিন্তু দেখবে ব্লগটা। যদি ব্লগটা থেকে তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক করবে এবং কমেন্ট করবে, আর যদি পারো, যদি ভালো লাগে তাহলে কিন্তু তোমরা শেয়ারও করতে পারো। আর যারা নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে যেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। চলো তাহলে আর বেশি দেরি করব না, তোমাদের সঙ্গে করে নিয়ে কিন্তু আমি আজকের ব্লগটা শুরু করব। আর যাই হোক, দেখো এখন কিন্তু সন্ধেবেলা আমি ছাদে দাঁড়িয়ে আছি, আর সন্ধে দেখো ওয়েদারটা এত সুন্দর লাগছে। আমি চলে এসেছি, তার জন্য পুরো ব্লগটা কিন্তু ছাদে করব না, আমি পুরো ব্লগটা ঘরেই করছি, কিন্তু আমি তোমাদের ইন্ট্রোটা কিন্তু ছাদে দিতে নিয়ে চলে এসেছি। আর এই সুন্দর ওয়েদারটা আমার যে কি ভালো লাগছে। চলো আর বেশি দেরি করব না, তোমাদের কিন্তু বেশিক্ষণ বসিয়ে রাখবো না। চলো তাহলে আমরা শুরু করি ব্লগটা, তোমরা কিন্তু দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে রবিবার। তা আজকে রোববার সকালবেলা ঘুম থেকে উঠে দাঁত টাত মেজে একদম সকালবেলা খাবার রেডি করব। ঠিক সেই সময় আমার শাশুড়ি মা আজকে আমাকে বলল, তোমাকে আজকে আর জল খাবার করতে হবে না। আমি বললাম কেন? বললো না আমি করেছি তাই তোমাকে দিয়ে দেবো। তার জন্য মা দেখো আমাকে আজকে বড় বড় যে মটরগুলো ছোলাগুলো আছে সেই ছোলা আলুর তরকারি আর জল রুটি করে আমাকে দিয়ে গেছে। আমার আর রান্না করতে হলো না। তারপর দুজনে মিলে আমরা তার সঙ্গে শুধু এক কাপ লিকার চা করে নিলাম আর রুটি তরকারি দুজনে মিলে বেশ মজা করে খেয়ে নিলাম। সকালের খাবার কমপ্লিট করে রাজা এবার বলল তাহলে আমি এবার চুলটাকে কেটে আসি। আমি বললাম ঠিক আছে, যখন তুমি চুল কাটতে যাচ্ছ সেলুনে গিয়ে কিন্তু তুমি একটা তোমার ভিডিও তুলে নিয়ে আসবে, ওটা কিন্তু আমার দরকার। তা ও আমাকে টাটা বলে চলে গেল। তারপর আমি আমার যেহেতু আজকে রবিবার, নিজের তো যত্ন নেওয়া একদমই হয় না, তার জন্য ভাবলাম না পায়ের নখগুলো হাতের নখগুলো বড্ড বড় বড় হয়েছিল, তারপর নেল পালিশগুলো তুলতে হবে, কি করব না ও যখন চলে গেছে তাহলে এখন একটুখানি পরিষ্কার করে নিই। তার জন্য আমি আমার পায়ের নখগুলো আর হাতের নখগুলো বেশ ভালোভাবে কিন্তু পরিষ্কার।
রোববারটা আসলে না একটু বেশি করে করতে হয়, আর রোজ যদি একটু একটু করে পরিষ্কার করা যায় না তাহলে কিন্তু ধুলোটা একটু কম জমে, ময়লাটা অতটা জমে যায় না। যদি ভাবি যে সপ্তাহে একদিন করব তাহলে কিন্তু ময়লাটা অনেকটা বেশি করে জমে যাবে। তার জন্য আমি রোজের কাজটা রোজই করতে বেশি ভালোবাসি। তারপর তো গ্যাস পরিষ্কার করে ফেললাম। গ্যাসটা দেখো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এবার স্ল্যাবটাও কিন্তু আসলে আমার রান্নার জায়গাটা না আমি যে কতবার করে মুছি, এক ফোঁটা নোংরা থাকলে তেল পড়লে আমার না বড্ড গাটা গিনগিন করে। যাই হোক, তোমাদেরও হয়তো এটাই করে, কেন নিজের জায়গা নিজেই পরিষ্কার করতে আমি ভালোবাসি। এবার দেখো আমি একটা খবরের কাগজটাকে নিয়ে নিয়েছি, বেশ একটা ভালো করে দলা পাকিয়ে নিলাম এটাকে। আমি এবার চলে এসেছি বেসিনের কাছে। আর এই বেসিনটা না আমি একদমই খুলি না, অ্যাকচুয়ালি এই বেসিনটা আমার ব্যবহার করা হয় না। এই বেসিনটাকে আমি বাসন কোসন মানে ধুয়ে এখানে উপর করার জন্য ব্যবহার করি। তা এটা আমার কলটা একদমই খোলা হয় না। তা আমি ভাবলাম না এবার থেকে এটাকেও ব্যবহার করব। তারপর যে কাগজটাকে আমি মানে কাগজটাকে মুচড়ে নিয়ে চলে এসেছিলাম, সেই কাগজটা আমি একটু জলে ভালো করে ভিজিয়ে নিলাম। আর এই কাগজ ভিজিয়ে যদি তোমাদের মিরারগুলো মানে আয়নাগুলো যদি ভালো করে মোছো না, আয়না একদম ঝকঝক করে। এটা একটা কিন্তু খুব ভালো টিপস তোমাদের দিয়ে রাখছি, তোমরা সবসময় দেখবে মুছবে এই খবরের কাগজটাকে ভালো করে একদম উগড়িয়ে নিয়ে জলে ভিজিয়ে তারপর তোমরা আয়নাটাকে মুছবে, দেখবে আয়না একদম চকচক চকচক করবে।
এবার চলে এসেছি আমার এই সাদা বেসিনটাকে পরিষ্কার করতে। সাদা বেসিনটার যা অবস্থা হয়েছে না, পুরো দাগ পড়ে গেছে।
দেখো আয়নাটা আমার খুব সুন্দর কিন্তু পরিষ্কার হয়ে গেল।
আর এই বেসিনটাকে আমি 5 বছর পরিষ্কার
তা এগুলো তোমাদের রোজই এখন না এত পরিষ্কার করি, যেহেতু আজকে রোববার সেই জন্য আজকে আমি ভালো পরিষ্কার করে পরিষ্কার হয়েছে, তার জন্য খুব ভালো লেগেছে, আমি ঘরে এসেছিলাম।
যাই হোক, যা আছে তার জন্য সকালে সুন্দর ঘরে এসেছিলাম। আমি চলো এবার পরিষ্কার করার জন্য তারপরে আমি কেন পরিষ্কার হচ্ছে না, চারপাশটা চার্জ কাটা চার্জ, সেই চার্জগুলো ভালো
যথারীতি যেমন ঘর করতে হয়। তোমরা বাসন মাজার সাবান আর কলগুলোকে বেসিনের মধ্যে রাখলে দেখতে ভালো লাগে। যাই হোক, আয়নার যে চারপাশে আমি জিনিসটাকে রাখিয়েছি সেটাও ভালো করে মুছে নিলাম সুন্দর করে, আর দেখো চকচক করছে।
এগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিলাম। ব্যাপার যে আমার বেসিনের ওখানে একটা স্যানিটাইজারের একটা বোতল থাকে, ওই বোতলটা দেখো ভেতর থেকে মোটামুটি একটু ধুলো পড়ে গিয়েছিলো। তা আমি এটাকে কিন্তু ভালোভাবে গ্যাস লাইট দিয়ে আর যেটা বাসন মাজার সাবান দিয়ে কিন্তু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। কেননা আমরা হাতে হাতে এগুলো যদি মানে দুদিন অন্তর অন্তর যদি পরিষ্কার করে নিই না, সত্যি কথা আমাদের পরিষ্কার থাকে। আর এই যে কাপটা আমার ভীষণ পছন্দের, এই কাপটার মানে হ্যান্ডেলটা ভেঙে গেছে বলে আমি এটাকে কিন্তু ফেলে দিইনি, এটাকে আমি ব্যবহার করেছি। ওই যে ব্রাশগুলো দিয়ে পরিষ্কার করি, সেই ব্রাশগুলো রাখার জন্য একটা ফুল মানে দানি হয়ে গেছে, ফুলদানি বলবো না, কাপদানি, সেটাকে আমি ব্যবহার করছি। ব্রাশগুলো আমি কিন্তু ভালোভাবে দেখো বন্ধুরা, আমার সাদা বেসিনটা কি সুন্দর পরিষ্কার হয়েছে, আমার নিজেরই দেখে এত ভালো লাগছে না কি বলবো। আর সাদা জিনিস সত্যি ভীষণ পছন্দের আমার। যাই হোক, আমি ভালো করে পরিষ্কার করে এবার এই কাপটাকে আমি যথারীতি যেখানে ছিল সেখানে আবার রেখে দিলাম। ব্রাশগুলো ওর মধ্যে আবার সুন্দর করে গুছিয়ে রাখলাম। আর স্যানিটাইজারের যে বোতলটা ছিল সেটাও কিন্তু আমি ওর পাশে রেখে দিলাম। আর এগুলো তো সব সময়ের জন্য ব্যবহার করা হয়, তার জন্য হাতের কাছে রাখতেই হয়। এদিকে রাজা কিন্তু বাজার থেকে বাড়ি চলে এসেছে। আর ও আজকে বাজার করেনি, মোটামুটি মাছ আর মাংস আনতে গিয়েছিল, কেন বাজারটা আমি আগে করে ফেলেছিলাম বাড়ি থেকে। তা ওই দেখো প্যাকেট প্যাকেট করে নিয়ে এসছে, আবার কাঁঠালও নিয়ে এসছে। দেখো আমাদের বাড়িতে আজকে কাঁঠাল পাড়া হচ্ছে, আবার ও বাজার থেকে কিনে নিয়ে এসছে। ও বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসছে আর একটা চিকেন নিয়ে এসছে, আর নিয়ে এসছে কাঁঠাল। যাই হোক, আমি এবার মাছগুলোকে কেন ফ্রিজে তুলতে হবে, মাছগুলোকে ভালোভাবে পরিষ্কার করে কিন্তু এবার ধুয়ে নিচ্ছি, ধুয়ে তারপরে ফ্রিজে তুলব। রোববারে যেটুকুনি আমি রান্না করব সেটুকুনি নিয়ে আর বাকি মাছগুলো ভালো করে গুছিয়ে রাখছি। না গুছিয়ে রাখলে তো পরে আমাকেই আবার সে খাটাখাটনি করতে হবে, তার জন্য তোমরা তো জানোই এগুলো, যে নিজেকেই সব কিছু যখন করতে হবে সেগুলো গুছিয়ে রাখা দরকার। এবার ভালো করে গুছিয়ে নিলাম। চলো এবার কন্টেনারগুলো আমি ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখবো, কেননা মাছ মাংস তো সবসময় ডিপ ফ্রিজেই রাখতে হয়, না হলে মাছ মাংসগুলো নষ্ট হয়ে যায়। এগুলো সবাই জানে, এটা কাউকে আর বলতে হয় না। চলো আমি ফ্রিজটা বন্ধ করে দিই, বাকি কাজগুলো সেরে নিই। মাছ তো রেখে দিলাম ফ্রিজে, এবার আবার ধোয়ার পালা কাঁঠাল। এবার কাঁঠালটাকে যদি আমি ভালো করে না ধুই তাহলে খাওয়ার সময় আবার অসুবিধা হবে, তার জন্য আবার কাঁঠালটাকে কলের নিচে দিয়ে ভালো করে বীজগুলো ছাড়িয়ে ভেতরে যে ভুসরোগুলো রয়েছে সেগুলোকে আমি ভালো করে ছাড়িয়ে নিলাম, গুছিয়ে এবার কাঁঠালটাকেও আবার ভালো করে গুছিয়ে নিলাম, নিয়ে এবার ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিলাম। এবার দেখো আমার গাছের কাঁঠাল আজকে আবার পাড়তে এসছে
মঠের প্রভু দেখো একটা কাঁঠাল কেমন গর্ত হয়ে গেছে, অনেকগুলো কাঁঠাল পেরেছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা না আটটা মতো আছে কাঁঠাল পেরেছে। ওই দেখো এবার ব্যাগে ঢুকিয়ে নিচ্ছে। এই কাঁঠালগুলো কিন্তু সবই মোটামুটি পেকে গেছে, এগুলো কিন্তু এখন প্রভু মঠে নিয়ে চলে যাবে, কেননা রথ আসছে মঙ্গলবার দিন রথ, তা এই রথে এই কাঁঠালগুলো সব কিন্তু জগন্নাথ দেবের প্রসাদ হয়ে সব বিতরণ হবে। আমার না এই গাছের কাঁঠাল পাড়তে দেখা ভীষণ ভালো লাগে। আর দেখো মানে ওই জন্য তো সবসময় কী করি বলো তো, যখনই কাঁঠাল পাড়তে আসুক না কেন আমি আগে গিয়ে ওখানে দাঁড়িয়ে থাকি কিংবা ওপর থেকে আমি ক্লিপগুলো নিতে থাকি। এর আগেও আমি তোমাদের কাঁঠাল পাড়ার ভিডিও কিন্তু দিয়েছি, অনেকেই আমাকে কমেন্ট করেছো তোমরা। যাই হোক, তোমাদের নিশ্চয়ই এটাও ভালো লাগবে। ওই দেখো কি সুন্দর বস্তায় পুরে নিয়েছে, এইগুলো কিন্তু মানে এবার টোটো করে কিন্তু নিয়ে প্রভুরা মঠে চলে যাবে। তারপর চলে এলাম রান্নার দিকে। রান্নার আমি মাংসটা যেহেতু আজকে করব, মাংসটার মধ্যে আমি একটুখানি দই নিয়ে এলাম মায়ের কাছ থেকে, বাড়িতে পেতেছিল মা দই, সেই দই দিয়ে মাংসটাকে আমি কিন্তু ম্যারিনেট করে রাখলাম। আমি আদার্স অন্য কিছু দিয়ে ম্যারিনেট করি না, শুধু টক দই দিয়ে কিন্তু মাংসটাকে ম্যারিনেট করে রাখবো। চলো এবার পুরোটা যতটা দিয়েছিল মোটামুটি সবটাই লেগে গেল। মা বলেছিল আরও নিয়ে যাও, আরও নিয়ে যাও, না না বেশি লাগবে না, দুজনের মাংস খাবো, আর কত দই লাগবে। যাই হোক পুরো দইটা দিয়ে কিন্তু মাংসটাকে আমি ভালোভাবে ম্যারিনেট করে রেখে দেবো। চলো এবার বাদবাকি কাজগুলো সেরে নিই। এদিকে চলে এসেছি, এবার একটা গ্যাসে আমি বসিয়ে দিই হচ্ছে ভাত, কেননা অনেকটা বেলা হয়ে গেছে, যার জন্য একটা দিকে ভাত বসিয়ে দিলাম, আর একটা সসপ্যানের মধ্যে বসিয়ে দিলাম হচ্ছে মাংসের আলুগুলোকে একটু বয়েল করে নেবো, না হলে যেহেতু যাই হোক বয়েল করে আমি প্রত্যেকটা জিনিস রান্না করি বয়েল করে। আর এদিকে আমি আম তারপরে কালো জামগুলো ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। রাজা আবার আমাকে ছবিটা পাঠিয়ে দিয়েছে, দেখো সেলুনে চুল ও কখনো কিন্তু নিচে থেকে ভিডিও করে না, আমি ওকে আজকে বলে দিয়েছিলাম বলে তার জন্যে কিন্তু এটুকুনি তুলে নিয়ে চলে এসছে। যাই হোক ও এখন চুল কাটছে, এবার চুল কাটবে। এবার আমি বলে দিয়েছি দাড়িটাও কিন্তু তুমি সেভ করে আসবে, কিন্তু ওই দাড়িটা সেভ করবে না। বলেছে না আমি শুধু চুলটা কাটবো আর মাথায় কালার করব, করে তারপর বাড়ি চলে আসবো, নিজে নিজে দাড়িটা সেভ করবো। বলছি কেন বাবা দোকান থেকে করলে কি হয়? বলছে না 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 আমি দোকান থেকে করবো না, দোকান থেকে চুল কাটবো আর শুধু কালার করবো, তারপর আমি চলে আসবো। যাই হোক ও চুল টুল কাটলো আর মাথায় কালারও লাগালো, কালার টালার লাগিয়ে তারপরে ও একটু পরেই এসছে। এই ছবিটা তো আমাকে আগে পাঠিয়ে দিয়েছে। আমি ভাতটা নামিয়ে ফেলেছি, হয়ে গেছে। এরপর আমি কিন্তু আবার আমড়ার চাটনি বসিয়ে দিয়েছি। এবার আমড়ার চাটনিটা একদিকে আর একদিকে আমি কড়াই চাটনিটাকে কিন্তু আমি একটা পাত্রে ঢেলে নিলাম, না হলে অসুবিধা হবে ওর মধ্যে থাকলে, আর দেখতেও বাজে লাগে। তার জন্য যে জায়গা দরকার, মানে যেখানে যে জিনিসটা রাখার দরকার সেইটা সেখানেই কিন্তু রাখতে হবে।
অনেকটা বেলা হয়ে গেছে বলে আমি কি করলাম না, মাংসটাকে বসিয়ে দিয়ে এবার স্নান করতে চলে গেলাম। রাজাকে বললাম যে মাংস হচ্ছে, তোমাকে দেখতে হবে না, কেন আঁচটা আমি কমিয়ে দিয়ে গেছি। আমি স্নান করতে ঢুকে পড়লাম, এসে তারপরে আমি আবার দেখব। চান করে আমি বেরিয়ে পড়েছি। আবার বেরিয়ে পড়ে এবার তো ঠাকুরকে ধূপ দেখাচ্ছি, ধূপ টুপ দেখিয়ে তারপরে ওদিকে তো মাথায় একটা চিন্তা রয়েছে যে মাংসটা বসানো আছে, ওটা যদি পুড়ে গেলে আমাদের খাওয়া বরবাদ হয়ে যাবে। আমি চান করে বেরিয়ে এসেছি, কিন্তু জামা কাপড়গুলো কিন্তু নিয়ে আসতে ভুলে গেছি। আবার আমি ঢুকতে হলো বাথরুমে আমাকে, তা আবার ঢুকে জামা কাপড়গুলোকে নিয়ে এলাম, কেননা আজকে বাইরে রোদটাও তেমন নেই, শুধুমাত্র ছাদের মধ্যে গিয়ে কোনো লাভ নেই, এটাকে লবিতেই মেলে দিতে হবে। তারপর রান্নাঘরে চলে এসেছি, মাংস আমি নামিয়েও ফেলেছি। দেখো আমি কী কী রান্না করেছি, ভাত করেছি, মাংস করেছি, মানে চিকেন আর কি। এখানে আমরা চাটনি করেছি, আর এখানে স্যালাড কেটে নিয়েছি, টমেটো, পেঁয়াজ, লেবু, লঙ্কা, তারপরে শসা, এগুলো কেটে নিয়েছি। এগুলো আজকে আমাদের লাঞ্চ হবে, চলো খেয়ে নিই তবে। খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসনপত্র মাজিয়ে নিয়ে ওখানে রেখে দিয়ে এসেছি। তারপরে ঘরে চলে এসেছি। এদিকে রাজা একটা সিনেমা চালিয়েছে, আর সিনেমাটা দেখছে। এবং আমি যে ফলগুলো ঢুকিয়ে রেখেছিলাম তখন কিন্তু তোমাদের সঙ্গে দেখাইনি, কেননা দুপুরবেলা ভাতের পর একটু ফল খাই, যাই হোক একটু বেশি বাড়াবাড়ি করে ফেললাম, যাই হোক তোমরা কিছু মনে করো না। আর আম, কাঁঠাল আর ওটা কি বলে কালো জাম। আর ফ্রিজে তো জানোই যে আম কাঁঠাল রেখে খেতে ভীষণ ভাল লাগে। যাই হোক বার করে ফেললাম।
চেষ্টা করছে, এই খেয়ে নিল। এবার আমি একটু ওর পাশে গিয়ে বসলাম, বাকি কেন আমিও তো খাবো, না হলে তো বকুনি দেবে না খেলে পরে। দুজনেই মিলে আমরা ফলগুলো খেয়ে নিলাম। চলো এবার ফলটা খাই। তারপরে আমার রাজা বলছে দেখা যাচ্ছে না, মাথা কেটে যাচ্ছে, দেখা যাচ্ছে না, মাথা কেটে যাচ্ছে না, আলো হচ্ছে না। আমি সব মাথা কাটুক পা কাটুক সব কিছু মিলেই তো ভিডিও হবে, তাই না বলো? আর যাই হোক, এবার খেয়ে নিয়ে চলো, পরে আবার দেখা হচ্ছে।
একটু রেস্ট নিয়ে তারপরে দেখো বিকালবেলা ওয়েদারটা এতটাই খারাপ, কি মেঘ করেছে, দুজনে মিলে আবার ছাদে উঠেছি। আমি বললাম চলো একটু ছাদে গিয়ে একটু কিছু একটু হাঁটাচলা করি। আবার দুজনে মিলে ছাদে উঠলাম, একটু ঘোরাঘুরি করছি। যাই হোক, ক্যামেরাটাকে কোথায় লাগাবো করে ঠিক করতে পারছি না, জায়গা ঠিক পাচ্ছি না কোনখানে ক্যামেরাটা চলো ক্যামেরাটা ঠিক করি কোথায় লাগাই।
ক্যামেরাটাকে ওই মাথায় লাগিয়েছি, মাথায় এবার লাগিয়ে দুজনে এবার একটুখানি ফষ্টি নষ্টি, ফষ্টি নষ্টি বলাটা ভুল কথা, যে দুজনে মিলে একটুখানি আনন্দ করছি। টাটা দিচ্ছি, টাটা দিচ্ছি। এবার চলো নিচে নেমে যাই, সন্ধে হয়ে গেছে। সকাল থেকে সারাটা দিন সারাটা দুপুর কিন্তু এত ভালো কাটলো। তারপর যে বিকেল হলো, বিকেলবেলা তো ছাদেও গেলাম, দেখলে ছাদ থেকে নেমে এসে সন্ধে হয়ে গেল, সন্ধে টন্ধে দিলাম। তারপরে সন্ধ্যের খাবার টাবার খেলাম, খেয়ে তারপরে আমরা যে মানে রোজকার যেমন আমরা হাঁটতে যাই সেরকম আমরা হাঁটতে যাবো। ও আমাকে জিজ্ঞেস করলো তুমি হাঁটতে যাবে না? আমি বললাম না, আজকে আমি ভিডিও এডিট করবো। তারপরে না যাবো যাবো, যেহেতু আমি একবার না করেছি সেই জন্য ও রেগে গেছে। তারপর ওকে আমি কত সাজছি দেখো, ও তারপর আমাকে বললো আর যাবে না। ঠিক আছে, ও গেল না তো গেলই না, জানো আমি কতবার করে সাজছি, দেখতেই পাচ্ছ কত করে সাজছি। ওর ল্যাপটপে বসেই আছে বসেই আছে। তারপর আমাকে বেশ কয়েকটা একটু মুখ করে দিল যে হ্যাঁ আমি আগে বললাম, তুমি তখন বললে না যাবো না, আর এখন আমি এত তুমি জিজ্ঞেস করছো আমি যাব। ও গেল না, গেল না তো গেলই না, জানো, বললো তুমি যাও। তারপরে ঠিক আছে আমি জামা ঠামা পরে রেডি হয়ে নিলাম। তারপরে কি করব, বাধ্য হয়ে আমি তো হার মানবো না, আমি ঠিক আছে তোমাকে যেতে হবে না, তুমি থাকো তাহলে। দিনের শেষে যদি সবার মানে এরকম মুড হয়, কারোর ভালো লাগে বলো? ঠিক আছে, যাই হোক, ভিডিওটা থেকে কিছু ভালো লাগলে লাইক শেয়ার করো।